বাড়ি ফাঁকা থাকার সুযোগে দিনে দুপুরে ঘরে ঢুকে দুঃসাহসিক চুরি। দিনে দুপুরে দুঃসাহসিক চুরির ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত পূর্ব মাগুরমারি এলাকার বাসিন্দা রিপন রায়ের বাড়িতে। জানা গিয়েছে, এদিন ছেলে মেয়েকে স্কুলে দিয়ে অসুস্থ বোনের খোঁজ নিতে গিয়েছিলেন স্বামী স্ত্রী দুজনে। এদিন বিকেল নাগাদ বাড়ি এসে দেখে ঘরের তালা ভাঙা, ঘরে ঢুকে দেখে লকারের তালা ভাঙা, জিনিসপত্র লণ্ডভণ্ড। বাড়ি ফাঁকা থাকার সুযোগে ঘরের তালা ভেঙে প্রায় 5 ভরি সোনা সহ নগদ 1 লক্ষ টাকা নিয়ে চম্পট দেয় চোরের দল। দিনে দুপুরে চুরির খবর চওড় হতেই ভিড় জমায় এলাকার বাসিন্দারা। খবর পেয়ে ওই বাড়িতে পৌঁছয় ধূপগুড়ি থানার পুলিশ। ঘটনায় ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন বাড়ির মালিক।
ঘটলো কখন?
এটা 10টার পরেই ঘটনাটা ঘটছে।
আজ বাড়িতে ছিলেন না আপনারা?
আমরা কেউ বাড়িতে ছিলাম না, ওই ছেলে মেয়ে স্কুলে গেছে, আমরা একটু গেছিলাম ওই রাধার মোড়ের দিকে, টালি অসুস্থ দেখতে।
হ্যাঁ।
বাড়ি আসলো ওই 3টার দিকে, বাড়ি এসে দেখি যে তালা ভাঙা, চুরি হয়ে গেছে, সব নিয়ে গেছে তালা টালা ভেঙে।
কি কি চুরি হয়েছে?
সোনা দানা সব নিয়ে গেছে, আর টাকা নিয়ে গেছে।
আর কত?
টাকা মোটামুটি নিচে 50-এর মতো বোধহয় নিচে।
বললাম কি দাদা, বাড়িতে তো কেউ ছিলেন না, তো এই ধরনের দিনের বেলায় এই ধরনের ঘটনা কতটা আতঙ্কিত আপনারা?
আমরা খুবই আতঙ্কিত। এই ধরনের ঘটনা কোনো এই মানে মাগুরমারি ইয়েতে, পূর্ব মাগুরমারিতে আমাদের এলাকায় কোনোদিন এইরকম ঘটনা ঘটেনি, দিনে কি রাত্রে কি।
হ্যাঁ।
এটা এই প্রথম এই ঘটনা ঘটলো, তাও আবার দিনের বেলা।
আনুমানিক কত টাকা মূল্যের জিনিস নিয়ে যেতে পারে সোনা গয়না?
8-10 ভরি সোনা নিয়ে গেছে।
8-10 ভরি। পুলিশ আসছে?
পুলিশ আসছে।
আচ্ছা, আর কি নিয়ে গেছে ডকুমেন্টস?
আমার একটা প্যাকেটে ছিল আধার কার্ড, ভোটার কার্ড, আমার ছেলে মেয়ের Aadhaar card, voter card, PAN card, মানে ডকুমেন্ট যা ছিল।
হ্যাঁ।
ওইটা কিছু ছিল, কাগজেই ছিল, অন্য কাগজপাতি ছিল, ওর বেশি কিছু ছিল না, শুধু কাগজপাতির প্যাকেটটাই নিয়ে গেছে।
আচ্ছা, আপনি অ্যাকচুয়ালি কী করেন?
ওখানে কিচ্ছু ছিল না ওখানে। আমি অ্যাকচুয়ালি সার্ভিস করি।
আচ্ছা, আর দাদা এই ধরনের ঘটনা এখন কি বলবেন, পুলিশ প্রশাসন তদন্ত করে দেখছেন?
পুলিশ প্রশাসন আসছে, দেখতেছে, দেখি তারপর এখন কী ব্যবস্থা নেয়।
কোন এলাকার ঘটনা?
এটা পূর্ব মাগুরমারি।
আপনার নাম?
রিপন রায়।
ডকুমেন্টসগুলো নিয়ে গেছে সব।
আলমারি কি খুলছিল না?
হ্যাঁ, ভাঙি টাঙি নিয়ে গেছে, দেন না।
একটু একটা পাল্লা খুলে দেন তো।
একটু খুলো তো।
চাবি পাইছে না কি খুলছে।
ও সব বের করছে ভেঙে।
ঠিক আছে। চোর একটা আনন্দ পেয়ে গেছে এই বিষয়টা।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈরি করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন 9749827856।